আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। দেখুন বন্ধু, Gaza উপত্যকায় প্রায় দুই বছর ধরে চলমান যুদ্ধকে ঘিরে বিশ্বজুড়ে Israel বিরোধী ক্ষোভ যেন বেড়েই চলেছে। এমন এক পরিস্থিতিতে Israel দীর্ঘমেয়াদে কূটনৈতিকভাবে অনেকটাই একঘরে হয়ে পড়ছে। আর এ কথা কিন্তু আমি বলছি না, স্বয়ং Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেই এই বাস্তবতা স্বীকার করেছেন। গতকাল রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবেই বলেছেন, Israel এমন একটি বিচ্ছিন্ন অবস্থার মুখোমুখি হচ্ছে যা আগামী কয়েক বছর ধরে অব্যাহত থাকবে। Israel এর জন্য এই অত্যন্ত জটিল পরিস্থিতির মোকাবেলায় নেতানিয়াহু আত্মনির্ভরশীল হওয়ার উপর বিশেষ জোর দিয়েছেন। Israel এর অর্থ মন্ত্রণালয়ের একটি সম্মেলনে তিনি আরও কট্টরপন্থী মনোভাব নিয়ে বলেন, Israel কে বিদেশি বাণিজ্যের উপর নির্ভরশীলতা উল্লেখযোগ্যভাবে কমাতে হবে, বিশেষ করে নিজস্ব প্রযুক্তিতে ব্যাপক বিধ্বংসী অত্যাধুনিক সমরাস্ত্র তৈরি করতে হবে। নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, আমাদের অস্ত্রশিল্পকে আরও উন্নত করতে হবে। আমরা হব এথেন্স ও স্পার্টার মিলিত রূপ। অন্তত আগামী কয়েক বছরের জন্য আমাদের হাতে এর কোনো বিকল্প নেই, কারণ ওই সময় আমাদের একঘরে করে দেওয়ার যে চেষ্টা চলছে তা কঠোরভাবে মোকাবেলা করতে হবে। আমাদের জরুরি ভিত্তিতে নিজস্ব সমরাস্ত্র উৎপাদন বাড়াতে হবে এবং সেগুলো নিরাপদ মাটির নিচে তৈরি করতে হবে। তিনি আরও যোগ করেন, আমাদের এর কোনো বিকল্প নেই, কারণ পশ্চিমা বিশ্বের আমাদের মিত্র দেশগুলো ইতোমধ্যে আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং আমাদের প্রয়োজনীয় অস্ত্রের সরবরাহ ব্যবস্থায় ব্যাঘাত ঘটছে। এখানে আপনাদের সুবিধার জন্য বলে রাখা ভালো, গতকালই স্পেনের মতো একটি গুরুত্বপূর্ণ দেশ Israel এর সঙ্গে এক বিলিয়ন ইউরোর যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চুক্তি করেছিল সেটি বাতিল করেছে। শুধু তাই নয়, ইউরোপের অন্যতম জটিল সমরাস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান নেদারল্যান্ডসের একটি কোম্পানির উপর আন্তর্জাতিক আদালত নিষেধাজ্ঞা জারি করেছে। এর ফলশ্রুতিতে এখন Israel তার অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের প্রয়োজনীয় যন্ত্রাংশ নেদারল্যান্ডস থেকে আর পাবে না। এছাড়াও ইউরোপের বেশ কিছু প্রভাবশালী দেশ বর্তমানে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে সরাসরি কূটনৈতিকভাবে Israel এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পথে হাঁটছে। একমাত্র জার্মানি ছাড়া ইউরোপের আর কোনো দেশই Israel এর পক্ষে শক্তিশালীভাবে অবস্থান নিচ্ছে না। Israel এর সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের যে বাণিজ্য চুক্তি ছিল, যার অধীনে Israel ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের সফটওয়্যার ও প্রযুক্তি রপ্তানি করত, সেই সুযোগও এখন আর নেই, কারণ ইউরোপীয় ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সকল বাণিজ্য চুক্তি বাতিল করেছে, যা Israel এর জন্য অন্যতম এক মাথা ব্যথার কারণ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে যুক্তরাষ্ট্র যদি আজ থেকে Israel কে সহযোগিতা দেওয়া বন্ধ করে দেয়, তাহলে কালকে থেকেই Israel এর দখলদারিত্ব এবং আধিপত্যের অবসান ঘটবে। আগামী তিন থেকে চার বছর Israel এর জন্য অত্যন্ত সংকটকালীন একটি সময়। Israel ঘোষণা দিয়েছে যে এই সময়ের মধ্যে তাদের একটি কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে। এর মানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে Israel ইরানের বিরুদ্ধে একটি দীর্ঘস্থায়ী তিন থেকে চার বছরের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আর এই প্রস্তুতির অংশ হিসেবেই তারা অভ্যন্তরীণভাবে এবং অন্যান্য প্রভাব বলয়ের দেশগুলোর ভেতরে মাটির নিচে অস্ত্র কারখানা তৈরি করছে।
Israel এর উদ্দেশ্য একেবারে পরিষ্কার, তাদের একমাত্র সহযোগী দেশ হল যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্রের ভৌগোলিক অবস্থান Israel থেকে হাজার হাজার কিলোমিটার দূরে। সেখান থেকে যে কোনো ধরনের সরবরাহ Israel এ পৌঁছাতে অন্তত পনেরো থেকে বিশ দিন বা ক্ষেত্রবিশেষে এক মাসও লেগে যেতে পারে। যুদ্ধক্ষেত্রে কখনোই এত দীর্ঘ সময় অপেক্ষা করা সম্ভব নয়, যার জন্য Israel আশেপাশের প্রভাব বিস্তারকারী দেশগুলোতে কারখানা তৈরির জন্য জোর প্রচেষ্টা। ঠিক এমন এক মুহূর্তে ইরানের প্রস্তুতিতেও কিন্তু কোনো ঘাটতি নেই। ইরানও পুরোদমে প্রস্তুতি নিচ্ছে। ইরানের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে যদিও অত্যন্ত আন্তরিকভাবে চীন তাদের জিও পজিশনিং সিস্টেম বা জিপিএস ব্যবহারের সম্পূর্ণ অনুমতি দিয়েছে, তবুও ইরান আত্মনির্ভরশীল হয়ে নিজস্ব জিপিএস সিস্টেম ব্যবহার করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, ইরানের সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে যে ইরানের সুপ্রিম লিডার কাউন্সিল নিজস্ব এই জিপিএস সিস্টেম তৈরি করার জন্য প্রয়োজনীয় অর্থায়ন এবং সহযোগিতা পুরোদমে চালিয়ে যাচ্ছে।
এই নিজস্ব জিপিএস সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান পৃথিবীতে চারটি পক্ষের কাছেই এই নিজস্ব বিশ্বব্যাপী জিপিএস সিস্টেম রয়েছে: রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র এবং সম্মিলিতভাবে ইউরোপীয় ইউনিয়ন। এর বাইরে কিছু কিছু দেশের কাছে আঞ্চলিকভাবে জিপিএস সিস্টেম সক্রিয় থাকলেও বিশ্বব্যাপী নেই। ইরান প্রাথমিকভাবে চায় যে অন্ততপক্ষে মধ্যপ্রাচ্যের দেশগুলো তাদের জিপিএস সিস্টেমে যুক্ত হোক, আর এজন্য তারা তাদের কার্যক্রম অর্ধেক এগিয়ে নিয়েছে, যা চূড়ান্ত বাস্তবায়নের জন্য দ্বিতীয় ধাপে চারটি স্যাটেলাইট একসঙ্গে উৎক্ষেপণ করতে যাচ্ছে ইরান। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্যুটিকে কেন্দ্র করে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এই খবরের সত্যতা নিশ্চিত করেছে। ইরানের ভেতরে যে চাবাহার স্পেস সেন্টার রয়েছে, সেখান থেকেই আগামী মার্চ মাসের মধ্যে ধারাবাহিকভাবে এই চারটি স্যাটেলাইট ইরানের নিজস্ব রকেট সিস্টেমের মাধ্যমে উৎক্ষেপণ করা হবে, যার ঘোর বিরোধিতা করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র কোনোভাবেই এই উৎক্ষেপণ পদ্ধতি এবং এই স্যাটেলাইট প্রেরণের বিষয়টি মেনে নিতে পারছে না। আন্তর্জাতিক আণবিক সংস্থা এবং জাতিসংঘের অধীনে নতুন করে যুক্তরাষ্ট্র অভিযোগ দিয়েছে যে এই স্যাটেলাইটগুলো সরাসরি ইরানের নিজস্ব ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়িয়ে দেবে এবং পৃথিবী আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে, কারণ এর মাধ্যমে ইরান আরও সুনির্দিষ্টভাবে তাদের ক্ষেপণাস্ত্র আক্রমণ করতে পারবে। যুক্তরাষ্ট্র আরও দাবি করছে যে দুই হাজার পনেরো সালে আন্তর্জাতিক আণবিক সংস্থার সঙ্গে ইরানের যে চুক্তি ও সমঝোতা হয়েছিল, তার অধীনে ইরান এই ধরনের স্যাটেলাইট কর্মসূচি বাস্তবায়ন করতে পারে না, যা সুনির্দিষ্টভাবে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে শক্তিশালী করবে। আর এর জন্যই কিন্তু যুক্তরাষ্ট্র এখন নিরাপত্তা পরিষদে বৈঠক ডেকে ইরানের এই স্যাটেলাইট উৎক্ষেপণের প্রক্রিয়া বন্ধ করতে চাইছে, যার জন্য খুব দ্রুতই আন্তর্জাতিক আণবিক সংস্থাকে দিয়ে জাতিসংঘের অধীনে একটি জরুরি বৈঠক করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র।
যদিও যুক্তরাষ্ট্র বৈঠক করতে যাচ্ছে এবং তারা ধারণা করছে যে হয়তো তারা ইরানকে বিরত রাখতে পারবে, তবে চূড়ান্তভাবে এটা আসলে সম্ভব নয়, কারণ রাশিয়া এবং চীনের মতো দেশগুলো এর বিরোধিতা করবে। সুতরাং এটা থামাতে হলে অবশ্যই যুক্তরাষ্ট্রের সরাসরি হামলা করতে হবে। এক্ষেত্রে আশঙ্কা জাগছে যে ইরানের চাবাহার স্পেস পোর্টে গোপন মোসাদের গোয়েন্দা হামলা হতে পারে। সুনির্দিষ্টভাবে বলা কঠিন, তবে পরিস্থিতি যেই দিকে এগুচ্ছে তা অনেকটাই এমন একটি ধারণার জন্ম দিচ্ছে। যে কোনো মুহূর্তে ইরানের এই স্পেস সেন্টারের ভেতর মোসাদ তার শক্তিশালী পদাতিক বা গোপন হামলা চালাতে পারে, যেটার আশঙ্কা ইরানও করছে। দেখুন, একদিকে যখন ইরানের অভ্যন্তরে মোসাদের পদাতিক হামলা বা গোপন হামলার ঝুঁকি বাড়ছে, ঠিক এমন এক অবস্থায় সৌদি আরবের ভেতরে বর্তমান প্রতিরক্ষামন্ত্রী এবং ক্রাউন প্রিন্স জনাব এমবিএসের সঙ্গে ইরানের নিরাপত্তা উপদেষ্টার প্রধান আলী লারিজানির একটি বিরল বৈঠক হয়েছে। ইরান ও সৌদি আরবের মধ্যে গত ছয় থেকে সাত বছরেও এমন বৈঠক হয়নি। প্রশ্ন হল, হঠাৎ করে কেন সৌদি আরবের সঙ্গে ইরানের এই বৈঠক? এই বিষয়ে ইরান এবং সৌদি আরব দুই পক্ষই কোনো সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করেনি। তবে আন্তর্জাতিক বড় বড় থিঙ্ক ট্যাঙ্কগুলো পরিষ্কারভাবে বিশ্লেষণ করছে যে Israel এর সঙ্গে দ্বিতীয় দফার নতুন সংঘাতে সৌদি আরবের ভূমিকা কি হবে এবং সৌদি আরব যদি ইরানের বিরুদ্ধে ভূমিকা পালন করে তাহলে এক্ষেত্রে ইরান কি পদক্ষেপ নিতে পারে, এই বিষয়ে সুনির্দিষ্ট আলোচনা হয়েছে ইরানের সঙ্গে এই বৈঠকে। সৌদি আরব এই বৈঠকে গ্যারান্টি দিয়েছে এবং প্রতিশ্রুতি দিয়েছে যে তার ভূখণ্ড কোনোভাবে Israel কে সে ব্যবহার করতে দেবে না। যদিও এটি প্রমাণিত যে Israel কে সে তার ভূখণ্ড শুধু ইরানকে হামলার বিষয়ে নয়, কাতারকে হামলার বিষয়েও সে সহযোগিতা করেছে। এমনকি বর্তমানে ইয়েমেনের হুদাইদা পোর্টে একদিনে বারোবার হামলা করেছে Israel, সেই হামলায়ও কিন্তু সৌদি আরবের আকাশসীমা এবং ঘাঁটিগুলো ব্যবহারের সুযোগ পেয়েছে Israel. সুতরাং এটি ইরানের পক্ষ থেকে সৌদি আরবকে একটি চূড়ান্ত বার্তা দেওয়ার মতোই। এখন দেখার বিষয় যে এই চূড়ান্ত বার্তাকে উপেক্ষা করে সৌদি আরবের মতো দেশ Israel কে সহযোগিতা করার জন্য কত বড় ধৃষ্টতা দেখায়। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।